তো হ্যালো গাইস, সবাইকে welcome আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। তো আজকে আমার ভাস্তির অন্নপ্রাশন, তো সেখানেই এসেছি। তো স্নান মাত্র করলাম আমি, আর বাইরে জল ভরা শুরু হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে বাইরে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে যে তাকানোই যাচ্ছে না, এত রৌদ্র না, মানে কি বলবো, তাকানোই যাচ্ছে না। তো এই যে আমাদের, আমি তো স্নান মাত্র করলাম, করে বেরোইছি, দেখি জল ভরার জন্য সব রেডি হয়ে গেছে। ভাস্তিকে স্নান করাবে যেহেতু, তো যেহেতু বাজনা নেই, তো এবার ওই রকম করেই জল ভরা হবে। আর ওরা দেখি সবাই রেডি হয়ে গেছে, দেখো লিপস্টিক টিপস্টিক দিয়ে সাজুগুজু করছে, দেখো দেখছো। আর আমি মাত্র স্নান করলাম, কারণ সকালে রান্না বান্না করছি, তো তার জন্য দেরি হয়ে গেছে। এই জন্য আমরা আমি এখন স্নান করে এই যে আসলাম। ওই যে ওখানে ঠাকুরের পুজো হয়ে গেল, এখন জল ভরতে যাবো, পাশে পুকুর আছে, তো পুকুরে জল ভরতে যাবো। এই যে এই যে এই যে পাখি আয়। তো এই যে হচ্ছে আমার পিসি, পিসির নাতনির জল ভরা বলে কথা, দেখছো তো? এই দেখো বাজনা ছাড়াই জল ভরা। ওই যে আমার মা আরেকজন ঘোমটা দিয়ে দিতেছে, রোদ্রু না প্রচুর তাকানো যাচ্ছে না। Tata bye bye. তারপরে পিছনে আরো আছে, ওই যে কাকিরা কই গেল, ওই যে মা কি মাওয়াই তো হবে না, মাওয়াই। চলো জল ভরার ওখানে যাই আগে, কারণ অনেক রোদ্রু দেখা যায় না কিছু।
এখন বড়ি নেবে।
বড়
বড়ি নাও। আগে না বছর মাসে দিয়ে বড় ধান ডুব দিয়ে।
বাজা গামলা বাজা, হ্যাঁ বাজা গামলা বাজা, এই যে বড় বড় বাজাও বাজাও
না না লাঠি বাজাও, না লাঠি না বাজাও।
বাজাও। আমাদের বাজনিয়ালা আসছে, দেখছো গামলা দিয়ে বাজায়, দেখো দেখো বাজনিয়ালা। হ্যাঁ সাজন মেরি সাজন। তারপরে জানে না ওরা, কেউ জানে না। পিছনে যে হাসি চলতেছে একদম কলগের হাসি, এক্সে বার্কার এক, ঠিক আছে।
হাই
হুম, ওই আমার কাকির আওয়াজ শোনো কি গুলগুলা হয়েছে হাসতে হাসতে, ওই দেখো।
হাই হ্যালো। হিয়োকে দেখাও অল্প, হিয়োরও মন খারাপ হয়।
কেন
সবাইকে দেখাইতেছে, আমাকে দেখায় না।
কই ও লুকাইছে কেন? নাই কাকি একবারে হাসতে হাসতে গুলগুলা লাগছে কাকি, দেখো।
ওই যে অনু পাগলি আসতেছে, অনু পাগলি।
ও নো, চুল কাটছে অনু।
অনু একাই একাই চুল কাটছে।
ও অনুকে ধরবি না কেউ, চুল কাটছে অনু, চুল কাটছে অনু। ছি ছি ছি, ছুবি না ছুবি না ছুবি না অনু, ছুবি না। বাজাও বাজনা বাজাও বাজাও বাজনা বাজাও বাজাও বাজনা বাজাও। রে দেখা যায় না। এই দেখো এই দেখো এই দেখো বাচ্চা সবা কোলে উঠছে, ও বাচ্চা সবা কোলে উঠছে আমার বাচ্চা সবা, দেখছো কত বড় বাচ্চা সবা, দেখো আবার চোখ চোখের মধ্যে আবার দেখো কি দিচ্ছে, চোখের মধ্যে দেখো, ওই দেখো মা গো। ও আরেকটা করে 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 দেখ দেখ মা গো, বলো করো
কান্না কত মনে একটু কান্না কর, মোবাইলের মধ্যে একটু কান্না কর।
দেখো কোলে উঠছে, দেখো কোলে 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 উঠছে।
এই দেখো, এই দেখো,
ওই যে আরেকটা কোলে উঠছে। এ হ্যাঁ বাবা, মা কোমর ব্যথা হয়ে গেছে আমার না। ও ও ওই যে না না এখন না সর, এখন না, পরে।
এই দেখো,
আরে পরে পরে যাবো, এই দাঁড়া, পরে যাবো গা।
এই দেখো আরেকটা।
ও মা, এই দেখো কোলে উঠছে বাচ্চা ছেলেগুলো সব।
আমি হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ, আচ্ছা দেখ, এটা কি, এটা কি, এটা কি?
মা গো, মুখটা ঘুরায়। ও বাম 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 বাম। হলুদ বাটার পর্ব চলছে এখন। হলুদ ভাস্তিকে স্নান করানোর জন্য হলুদ বাটছে পিসি, জেঠি, মা, বৈরতী সবাই। অনুবুড়ি সরি তনুবুড়ি, তনুবুড়ি, অনু তনু সব গুলায় জায়গা। তো তনুবুড়ি রেডি হচ্ছে, গামছা পরে স্নান করবে। তনু, ও মা, বড় বৌদি রেডি করাচ্ছে। এই দেখো আমাদের বড় বৌদি, কি খুশি, স্নান করবে, কি খুশি। তনু মা তুমি স্নান করবা? তো এই দেখো আমাদের গামছা পরে ছোট্ট পুরোহিত রেডি হয়েছে, ছোট্ট পুরোহিত। আমাদের বৌদি মাছের গামলা নিয়ে উল্টি পড়ছে। এই দেখো কন্যার মা, এই যে মাছের গামলা নিয়ে উল্টি পড়ছে রে। সি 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 সি, ছোট বৌদি কি করলেন, কি করলেন? লাগবে না আর মালা টালা। ওই যে শেষ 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 হয়ে গেছে। বন্ধুরা আমাদের বাড়িতে বঙ্গললনা এসেছে, ঠিক আছে? একটা না চারটা বঙ্গললনা এসেছে। তো
একজন একজন হচ্ছে মোদি, মমতা, তার বাচ্চা কাচ্চারা।
বঙ্গললনা গুলো একটু দেখতে যাই। বঙ্গললনা কারে ডাকে রে? এই যে আমাদের বঙ্গললনা, আমাদের বঙ্গললনা। এই পাজি পাজি রে, কই নিয়ে যাস, নিয়ে যাস না। না হোক, আমার মুখে হইলে হইলো, তোমার মুখে না হলেও চলবে। আইসা খাওয়ার পাইতেছে, আবার বদনাম করে, দেখছো? ছি ছি ছি, আমি তোদের জন্য রাঁধছি, আমি আমার জন্য রাঁধছি। ও মা, তোমরা লবণ বেশি খাও তাহলে তো কিছু করার নেই, আমরা লবণ কমই খাই। বাজ না, আমরা বাজাইছি তখন নাচলাম কত, তাই না বলো? নু আমরা নাচছি না? ও নো, ও না, আমরা নাচ করছি না তখন বলো? হ্যাঁ, ও পিসি দেখেই নেই না বলো? ছি, পাদু দিছে, পাদু দিছে, অনু পাদু দিছে, অনু পাদু দিছে, পুটু। এই দেখো গুগলি কত বড় হয়ে গেছে। এই যে গুগলি, এই যে মা, ওটা হাঁটা না, একটু হাঁটা না, কানতেছে মা। ও গুগলি, এই দেখ কত দিব দিব, কত বড় হয়ে গেছে। আচ্ছা এখন আমার দেখছো পাজি, দেখো দেখো দেখো, দেখছো ওই দেখো গুগলি কত বড় হয়ে গেছে গা। আর এখানে গেটের প্রস্তুতি হচ্ছে, গেট সাজানো হচ্ছে বেলুন দিয়ে। আর এগুলা, আর এই যে, এই যে আরেকজন, এই যে দেখো, এই যে আরেকজন, দেখছো বড় পিসি কই কাই ভিডিও।
এই তো এখানে গেটের কাজ চলছে, আরেকজন বেলুন ফুলাচ্ছে প্রচুর জোরে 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 জোরে। ও কে বেলুন আমি লাগাবো? আচ্ছা পরি পরি মরি আসছে, পরি মরি পরি মরি, ওই দেখো হলুদ পরি। ওই দাঁড়া ওই দাঁড়া ওই দাঁড়া, কই যাস তুই এখন? হ্যাঁ পরি, আরে মা পাখি দেন একটা ধর। আয় আয় না, আয় এদিকে আয়। আহা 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 আহা, এই যে এই যে মা, এদিকে এদিকে এদিকে, মা পাপি দেন একটা, মা পাপি দেন একটা।
হাসো তোমরা হাসো।
ই দেখছো আমার পাপি যা, এই না এই বেলুন নে, এই যে বেলুন নে।
তো বেলুন আনে।
দেখছিস কি বাজি, কয় তোর বেলুন বলে না নেই, দেখ কেমন তুত্তুরি গেল। এই যে এই যে ভাস্তির জন্য, সরি ভাস্তির জন্য। তো এই যে এটা, এই যে মা, এই যে এই যে এই যে আমি অন্নপ্রাশন গাল নে, এটা নে, এটা নে, জানাতে দেবো কি জানি পড়াইছে কি মা, বড় করে বানাই দিছে যাতে পরে করতে পারে।
মোকা কিন্তু দিয়ে দাও।
উম নাকটার মধ্যে বাঁধে কি রে এটা না, হইস ওই হাতটার মধ্যে না বড় হয় রে, তুইটা পড়াবে তো।
তাহলে বাদ দিয়ে তাহলে পরে পড়াবে দেখা খুলে তুলে পড়বে খুলে দিতে
দাঁড়া দেখি,
জিপ দিতে নালে ঢুকে ঢুকে দিয়ে।
বুঝছেন হবার নাই বড় আর মাছ দিয়ে মাছ দিয়ে না পরে নাহলে এটা দিয়ে দিয়ে বাথরুম তো দিয়ে দে, বাথরুম তো দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, বাজুর মতো করে দিয়ে দে আপাতত, মানুষ বড় বাজু বাজুর মতো করে দিয়ে দে।
দুইটা স্টাইলেই তো বানাইছি, যে বাজুও করতে পারবে, তারপরে হচ্ছে তোর এইটাও বানাই।
হ্যাঁ, বাজুটাই ভালো, অমন করে
বেশি বন্ধ করলাম বেশি।
কেন? হ্যাঁ
চলতে থাক, চলতে থাক।
চোখে দেখি না তো, হাতে আমার চাপায়া দিচ্ছে।
ও
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া।
বেশি চালা
না না, চাপা হয় নাই, ঢোলাই আছে। খাবার ধরছে, খালি ডিস্টার্ব করে। ফলে করে খাই আনি গেছে।
আমাদের আমাদের মোনা এখন ভাত খাবে, ঠিক আছে? কিচ্ছু হবে না। আমি দেখো তো বাড়ির জামা পরা, কিচ্ছু হবে না। আমরা হচ্ছে বাড়ির লোক, আমাদের সাজুগুজু করতে আমরা আমরা ফিল্টারেই সুন্দর নাকি?
হয়ে গেছে।
আমার ও দেখো আমরা ফিল্টারেই সুন্দর, আমাদের জামা কাপড়ের দরকার হয় না। এই ছোট মা, তুমি ভাতু খাবা, এই যে ভাতু খাবা, দেখছো কি সুন্দর সাজুগুজু করছে, কপালে তিলক দিয়া। ও করতেছে দেখো, ও মুখটা কেমন করতেছে দেখো। ও মা, চুলগুলো টানলো আমার।
মাইদি দেখো, মাইদি দেখো,
এটা কেলে তনুলি উলি বাবা উলি বাবা
চলো তনু নিয়ে এসে করি।
কি জানি কয়।
হুম হ্যাঁ
ও ইলি বাবারি, ইলি বাবালি, ইলি বাবালি, কি খুশি কি খুশি।
ধরো মা, ধরো ধরো, খাবার দাও, খাবার দাও।
বাবা বৌদি একটা নোকটা দিয়ে আমার কেলটি গেল ওইদিকে, ওই যে কেলটি গেছে। ওর এ মা, ওই দেখ আমার কেমন করে ধরতেছে, দেখ ওই দেখ পিছন দিকে দেখ। কি মা কি আসবি, পিঠে ধরবি, পিঠে ধরবি।
টান মা, টান।
চুল টানবে চুল।
হুম তো ভিতরে এখন পূজা হচ্ছে, মনসা পূজা। আমার মা এখানে ঢং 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 বাজাচ্ছে। ও
তো ঘরের পুজো শেষ করে এখন মুখে ভাতের রিচুয়াল শুরু হয়েছে। তো ভাতটাকে প্রথমে চার ভাগ করা হচ্ছে, তারপরে তিনবার সঙ্গে সঙ্গে নিচে ফেলানো হচ্ছে। পুরোহিত মশাই যেভাবে বলছে সেভাবেই করছে। তো তোমরা নিশ্চয়ই এই রিচুয়ালসটা সবাই জানো, তাও আমি বলে দিচ্ছিলাম। ভাগ্নিকে তিনবার সঙ্গে সঙ্গে নিচে ভাতটা ফেলে তারপর ভাগ্নির মুখে দেবে। আর সত্যি বলতে বাঙালিদের রিচুয়ালসটা খুবই সুন্দর। তোমাদের কার কার ভালো লাগে রিচুয়ালসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। মানে আমাদের ভাগ্নির এ সরি ভাস্তির মুখে ভাত এই যে হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর ও এত কান্না করছে যে মানে কিছুতেই থামছে না। সবাই না সোনা না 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 কান্না করে না বলেই যাচ্ছি, কিন্তু ও প্রচণ্ড পরিমাণে কান্না করছে। আর এতটাও গরম ছিল, আর ভেতরে প্রচুর লোক ছিল, যদিও ও সেরকম লোক তো ছোটোর থেকে সেভাবে দেখেনি, বাট এখন একসঙ্গে এতগুলো লোক দেখেছে। তার মধ্যে অনেকেই বলে যে এক জাতির থেকে আরেক জাতিতে আসলে নাকি অন্নপ্রাশনে প্রচুর কান্না করে, তো ভাস্তি খুবই কান্না করছিল। তারপর এখানে মুখে মধু দেওয়া হচ্ছে। ওই ওই যে আর একটা কথাতে আছে, ছোটোবেলায় মুখে মধু দিলে নাকি সারা মানে সারা বছর সারা যতদিন থাকবে ততদিন মুখে মানে মিষ্টি মিষ্টি কথা বেরোবে, তার জন্য সেই রিচুয়ালসটাও কমপ্লিট হলো। তো বাঙালিদের মধ্যে তোমাদের কোন কোন রিচুয়ালসগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভাস্তিকে সবাই মন ভরে দুহাত ভরে আশীর্বাদ করো যেন ও অনেক অনেক বড় হয়, অনেক ভালো একটা মানুষ হয়। তো ফাইনালি এখানে কুলো রেডি হয়েছে, যেখানে ধান, দুব্বা, রূপা, খাতা কলম সব দেওয়া হয়েছে, যেটা নাকি ধরলে বোঝা যায় যে ও কী ধরনের মানুষ হবে বা কি করতে পারে আর কি। তো সেই নিয়মটাই পালন করার জন্য এখানে সব রেডি করা হয়েছে। তারপর ভাস্তির হাতটা কুলোর মধ্যে দেওয়া হয়েছিল, আর মামা জাস্ট দিয়ে দিয়েছিল, যেহেতু ও কান্না করছিল। তো ও কোনো রকমে ধান, দুব্বা আর কলমটাই ধরেছিল, মানে ও লক্ষ্মী সরস্বতী দুটোই ওর মধ্যে আছে, কত ভালো তাই না? যাই হোক, তো ফাইনালি ভাত মুখে ভাত দেওয়া হয়ে গেছে। এখন পুরোহিত আশীর্বাদ করছে যেন খুব ভালো থাকে, দুজনেরই খুব ভালো হয়।
আমরা এখন গেটের সামনে এসেছি, সবাই ফটো তুলছে, এই যে ফটো ফটো তোলার সিস্টেম চলছে। তো এখানে আমাদের বোনা এখন বেলুন ফাটাবে, এই যে বেলুন, এই যে বেলুন, বেলুন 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 বাবা বেলুন বেলুন কই নাও, এই যে আমাদের এখন খেতে যাবে। তো চলো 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 চলো। ঠিক আছে, ও যে কি খুশি, এই দেখো না, এই দেখো লেহেঙ্গা পরছে, পুরো লেহেঙ্গা পরে সাজুগুজু করছে। মা কার বিয়া মা আজকে? বুনুর বিয়া। তুমি কি পরছো? লেহেঙ্গা পরছো, দেখছো ভালো লাগছে তোমার? হ্যাঁ, কত আমরা এখন খাইতা হে, ওই দেখো কাটছি, একদম মোবাইলের সামনে বসে হয়েছে কাটছে। কত বড় কাহা করছে রে বাবা। ওই যে আমার মা খাইতা হে। কেমন হয়েছে রান্না কবি না? ভালো লাগবে।
বড়
কাঁঠাল মেটে দাও, কাঁঠাল মেটে।
ভাত
কই শেষ তো, আরেকবার লাগে। কাঁঠাল মেটেটা ভালো হয়েছে, মুড়ি ঘন্টাটা ভালো লাগে না, কাঁঠাল মেটেটা সুন্দর হয়েছে।
তাই নাও, ভালো লাগবে না? মুড়ি ঘন্টাটাও স্বাদ।
আচ্ছা, কি লাগবে কি লাগবে?
কাঁঠাল মেটে ইয়া
কাঁঠালটা না
আরে ওগুলো ডাইনিং এ রাখো না।
দিদি, কি দেবো?
আরেকটা ঘুমায়া ঘুমায়া দেখ না কেমন করে খাইছে, মাছ খায়। অনামিকা, তুমি অনামিকা
মুড়িঘণ্ট তো এখানেই আছে। মুড়িঘণ্ট
যাও, মোহনে আরো ঘুমাবে না।
মুড়িঘণ্ট মুড়িঘণ্ট লাগবে না?
না না, মুড়ি ঘন্টা দেবো না।
মুড়িঘণ্ট নিবা?
তাই কাঁঠাল মেরে দাও।
হুম,
এ দেখ গ্লাস নিয়ে ওই আগেই রেডি হয়েছে,
এগুলো নরম আছে, এগুলো দিবি না।
তাও ছাড়বে না, নিজে খাওয়া হয়ে তাও ছাড়বে না। না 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 হ্যাঁ
ওই হেনুমান মাংস দাও।
এই বটলি এখন তো মই তোমার কাছে হেনা মাকে হেনার মাও কইছে, মোক হেনার মা কইছে কালেকশন করে আনি দাও।
কি অবস্থা! এই মমতার নাই, ওইখানে আমারও আছে। এই একার নাই খালি, হ্যাঁ সবার কাছ থেকে কালেকশন করতে হয়। না খায় না খায়, কালেকশন করে দেওয়া হয়ে গেছে।
রেডি।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। সরতে দিনর সঙ্গে বাকাতে পাগলু নেই রে, সরতে দিনর সঙ্গে বাকাতে গজলু নেই রে। বঞ্জারুনি মার পাকে যাই নিয়ম করি রে, দোনা গলা যক তোর হেলি বলি কেতে কথা কই রে। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, আর প্রচুর নাচানাচি হয়েছে সবাই মিলে, তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, তার জন্য অবশ্যই subscribe করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।